আসসালামু আলাইকুম। দর্শক, বিগত ৫ই আগস্ট ২০২৪-এর আগ পর্যন্ত যে বৃহত্তম রাজনৈতিক দল বলতো তারা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, মহান আল্লাহর উপর আস্থা রাখে, তারা ৫ই আগস্ট ২০২৪-এর পর কিভাবে, কি কারণে এমন ইসলাম বিদ্বেষী হয়ে উঠল, এটা কিন্তু ভাবার বিষয়। এই যে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করা, এটা তাদের গঠনতন্ত্রে মূলনীতির মধ্যে সম্ভবত চারটি প্রধান মূলনীতির মধ্যে একটি। এমনকি তাদের গঠনতন্ত্রে এটাও লেখা আছে, মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস। এবং এই দলটি ৫ই আগস্ট ২০২৪-এর পর থেকে একদম প্রকাশ্যে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিল। একদম উপর থেকে তাদের নিচ পর্যন্ত বিভিন্ন নেতা ইসলামকে হেয় করে অনেক কথাবার্তা বলেছেন, অনেক বক্তব্য দিয়েছেন। যেমন ধরুন, বর্তমান BNP র চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন, বাংলাদেশে মৌলবাদের উত্থান নিয়ে তিনি আতঙ্কিত। বাংলাদেশে মৌলবাদী কাদেরকে বলা হয়? যারা ইসলামী অনুশাসন একটু ভালোভাবে মেনে চলার চেষ্টা করেন, যারা ইসলামী অনুশাসনের মধ্যে থাকার চেষ্টা করেন, তাদেরকেই বাংলাদেশে মৌলবাদী হিসেবে চিহ্নিত করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একই কথা একটু ঘুরিয়ে বলেছেন। তিনি একটু সুশীলের ভাষায় বলেছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থার উত্থানে তিনি উদ্বিগ্ন। আর দক্ষিণপন্থা মানেই হচ্ছে বাংলাদেশে ইসলামপন্থা, অর্থাৎ ডানপন্থা। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যে এটাও বলেছিলেন যে তারা শরিয়াহ মানেন না, শরিয়াহ বিশ্বাস করেন না। আর যে শরিয়াহ মানে না, যে শরিয়াহ অবিশ্বাস করে, সে যে কোরআন অবিশ্বাস করে, হাদিস অবিশ্বাস করে, তাতে কোনো সন্দেহ নাই। এখানেই তারা থেমে থাকে নাই, একদম তৃণমূল পর্যন্ত তাদের নেতাকর্মীরা ইসলামের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। যেখানে ওয়াজ মাহফিল হয় সেখানেই তারা গিয়ে বাধা দিচ্ছে। এবং বিগত ১২ জানুয়ারি রোজ রবিবার ফেনীর সোনাগাজী পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে চলছিল বাংলাদেশ মহিলা জামায়াতের কোরআন শিক্ষার আসর। সেখানে গিয়ে সেখানকার যুবদল নেতা জিকু বাধা প্রদান করেছে, অশ্লীলভাবে কথাবার্তা বলেছে এবং সেখানে মধ্যস্থতা করতে হয়েছে পুলিশকে। এরকম ঘটনা হর হামেশাই ঘটে। মসজিদে কোরআন শিক্ষার আসরে গিয়ে বাধা দেয়, কোনো এলাকায় কোরআন শিক্ষার আসরে গিয়ে বাধা দেয়, এটা চলছে। আমার কথা হলো, যদি কোরআন শিক্ষার আসর দিয়ে কেউ নির্বাচনী প্রচারণা চালায় এবং তাতে যদি তারা লাভবান হয়, তাহলে তোমরা নিজেরাই কোরআন শিক্ষার আসর দিয়ে নির্বাচনী প্রচারণা চালাও, কিন্তু অন্য লোক কোরআন শিক্ষার আসর করলে তাতে তোমরা বাধা দিবে কেন? এর কি কোনো যুক্তি আছে? এর কোনো যুক্তি নাই। এবং সর্বশেষ যে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটিয়েছেন BNP-র এক বড় নেতা, তার নাম মোশাররফ হোসেন ঠাকুর, তার ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। তিনি চ্যানেল আইয়ের একটি অনুষ্ঠানে গিয়ে মুসলিম মহিলাদের নেকাব নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ ভাষায়, অশ্লীল ভাষায় আক্রমণ করেছেন। তিনি বলেছেন, নেকাব মুসলমানের পোশাক নয়, নেকাব নাকি পরতো ইহুদি বেশ্যারা, ইহুদি প্রস্টিটিউটরা। চিন্তা করে দেখো, আমাদের মা বোনেরা এখনো নেকাব পরে ইসলামী ড্রেস কোড হিসেবে। আর এই কোথাকার কোন মোশারেফেন্দ্রনাথ ঠাকুর ঘাপটি মেরে বসেছিল BNP-র মাঝে। শুধু কি সে কুরুচিপূর্ণ ভাষায়, অশ্লীল ভাষায় আক্রমণ করেছে? না, সে আক্রমণ করেই থেমে থাকেনি, সবাইকে উৎসাহ দিচ্ছে, বলছে আমি শুরু করলাম, আপনারাও শুরু করেন।
তো নেকাব মুসলমানদের ড্রেসই না, নেকাব মুসলমানদের ড্রেসই না। ইহুদি নারীরা যখন অন্য বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো, তখন নেকাব পরতো, বাট নেকাব মুসলমানের ড্রেসই না। কেউ বলবেন না যদি ইয়ে হয়, মব হয়। আমি বললাম, অন্যরা বলা শুরু করেন।
চিন্তা করেন, এখন বাংলাদেশে ইসলাম বিদ্বেষী কোনো সরকার ক্ষমতায় নাই, তারপরও তাদের এই আস্ফালন। এখন চিন্তা করে দেখুন, এই BNP যদি ক্ষমতায় যায় তাহলে কি করতে পারে? শাসন ক্ষমতা যদি তাদের হাতে যায়, তাদের হাতে যদি থানা, পুলিশ, প্রশাসন থাকে, তাহলে তারা কি করতে পারে?
তারা যা করতে পারে আমরা হয়তো তা চিন্তার ধারে কাছেও যাচ্ছি না। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।